আসসালামু আলাইকুম। ইউএসের ইমিগ্রেন্ট ভিসার বিভিন্ন ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করা থেকে ইন্টারভিউ পর্যন্ত অনেক অনেক বছর সময় লাগে, আপনারা জানেন। বিশেষ করে ভাই বোন ক্যাটাগরিতে আঠারো উনিশ বছর, সিটিজেনের মেরিড সন ডটার ক্যাটাগরিতেও এরকম বারো চোদ্দো বছর, অথবা গ্রিন কার্ডের দাঁড়ি যারা আছে তাদের আনমেরিড ছেলেদের ক্ষেত্রেও অনেক বছর। তো যাক, ইভেন আমরা দেখছি গ্রিন কার্ডধারী কোনো বা স্বামী যদি তার স্ত্রীর জন্য অ্যাপ্লিকেশন করেন সেটাও চার পাঁচ বছর ছয় বছর লাগতেছে। তো এই অবস্থায় আমাদের বিভিন্ন মেরিটাল স্ট্যাটাসের বিভিন্ন রকমের চেঞ্জ হয়, যেহেতু লং সময়। একজন মানুষ যদি আঠারো বছর আগে একটা ভাই যদি তার ভাইয়ের জন্য অ্যাপ্লিকেশন করে, দেখা যায় তখন ওই ভাই আনমেরিড ছিল, পরবর্তীতে বিয়ে শাদী করছেন বা সন্তান হয়েছেন, কিন্তু যখন তার কেসটা অ্যাপ্রুভ হয়ে ন্যাশনাল ভিসা সেন্টারে আসে, ইন্টারভিউয়ের জন্য বিভিন্ন ডকুমেন্ট জমা করার যখন লেটার ইস্যু করে, case creation letter national visa centre থেকে, তখন সিইসি সেন্ট্রাল ইলেকট্রনিক সিস্টেমে আপনার বিভিন্ন ডকুমেন্ট জমা করতে হয়। তো এখন ওই সকল অবস্থায় দেখা যায় যে যে অ্যাপ্লিকেশন করার সময় দেখা গেল যার জন্য ভাই যদি তার ভাইয়ের জন্য বা বোনের জন্য বা বোন যদি তার ভাই বোনের জন্য অ্যাপ্লিকেশন করে থাকে, একজন আমেরিকা সিটিজেন আমেরিকা থেকে বাংলাদেশের, তো সেক্ষেত্রে হয় কি যে যার জন্য অ্যাপ্লিকেশন করছে সে যদি আনমেরিড থাকে, তখন আনমেরিড থাকা অবস্থায় তার ফাইলটা যদি ইউএসএ USCIS যদি পেন্ডিং থাকে, অ্যাপ্রুভ না হয়ে থাকে, ওই সময় যদি সে ভাই বা বোন যদি বিয়ে করেন, তাহলে নিয়ম হলো যে উনি ওনার বিয়ের ডকুমেন্টগুলো ইউএসআইএসতে পাঠাবেন, ওখানে আপনার অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করে ওখানে আপনি আপলোড করে দিবেন। যেহেতু অ্যাপ্লিকেশনে লেখা হয়েছিল আনমেরিড, এখন যে মেরিট হয়েছে মেরিটের ইয়ার জন্য আপনি ওখানে লিখে আপনি তার মেরিটের স্পাউসের ডকুমেন্টগুলো পাঠিয়ে দিবেন, বিয়ের ডকুমেন্ট এবং স্পাউসের বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট কপি সহ অন্যান্য বিয়ের ডকুমেন্টগুলো, বিয়ের সাক্ষী বা ছবি যা আছে। তো ওই প্রসঙ্গে আমি বলে ভিডিওটা লং করতেছি না, কারণ ওইসব নিয়ে আমার আরও কিছু ভিডিও আছে, সেখানে আপনারা এগুলো পাবেন কি কি সাবমিট করতে হয়। তো যাক, সোজা কথা হইলে স্পাউসকে আপনি অ্যাড করতে পারবেন আপনারটা অ্যাপ্রুভ না হয়ে পেন্ডিং থাকা অবস্থায়, এটা একটা অবস্থা। আর যদি দেখা যায় আপনার ফাইলটা যে অ্যাপ্রুভ হয়ে গেছে, আপনাকে ডিএসকে নাম্বার দিয়ে দিছে, এখন কেসটা ন্যাশনাল ভিসা সেন্টারে পেন্ডিং আছে, কোনো সিভিল ডকুমেন্ট কোনো কিছু আপনার কাছে এখনও চায় নাই, কারণ আপনার প্রায়োরিটি ডেট মানে অ্যাপ্লাই ডেট কারেন্ট হয় নাই। ন্যাশনাল ভিসা সেন্টারে আসছে, শুধু আপনি ডিএইচকে দিয়ে একটা নাম্বার পাইছেন, Case number. এখন আপনারটা প্রসেসিং শুরু হয়নি বা সিভিল ডকুমেন্ট জমা দেওয়ার শুরু হয়নি। সে স্টেজে আসলেও আপনি সেম এইভাবে স্পাউসের ডকুমেন্টগুলো জমা দিতে পারবেন। আর যদি তার সাথে যদি স্পাউসের সাথে যদি আপনার কোনো চাইল্ডের জন্ম হয়, চাইল্ডেরও পেপারগুলো দিতে পারবেন। ন্যাশনাল ভিসা সেন্টারে দিতে হলে আপনাকে Ask N V C public inquiry form আছে, আপনারা এটা গুগলে গিয়ে সার্চ দিলে পাবেন। Ask N V C, N V C National Visa সেন্টারের short form N V C, হুম public inquiry form. তো সে ফর্মটা আপনার ফিল আপ করে ওখানে আপনার ডকুমেন্ট সাবমিট করার আপনার সিস্টেম আছে, আপলোড করার, আপনি আপলোড করে দিবেন, আপনার স্পাউসের নাম এবং চাইল্ডের নাম অ্যাড হয়ে যাবে আপনার কেসে। এটা একটা গেল। প্রথম বলছি USCIS যদি আপনারটা পেন্ডিং থাকে, অ্যাপ্রুভ না হয়, তাহলে সেখানে অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে দেওয়া লগ ইন করে করবেন। আর যদি অ্যাপ্রুভ হইয়া ফাইল ন্যাশনাল ভিসা সেন্টার আসে, ন্যাশনাল ন্যাশনাল ভিসা সেন্টার করতে হইলে করতে হবে Ask N V C public inquiry ফর্মে। এই হইলো দুইটা প্রসেসিং। এখন আসেন তৃতীয় ধাপে। তৃতীয় ধাপটা হলো যে যদি আপনার কেস ক্রিয়েশন লেটার চলে আসছে, এখন আপনি কি করবেন? কেস ক্রিয়েশন লেটার মানে আপনার কাছে বিভিন্ন ডকুমেন্ট জমা দেওয়ার জন্য, ইন্টারভিউয়ের জন্য প্রায় শেষ স্টেজে আপনি চলে আসছেন। এই অবস্থায় যদি আপনি বিয়ে করেন অথবা আপনার সন্তান হয়, যেটাই হোক, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনি করতে হবে কি, যেহেতু আপনাকে তখন আপনি আপনার সিইসিতে সেন্ট্রাল ইলেকট্রনিক সিস্টেমে ঢুকবেন, যেখানে বিভিন্ন ডকুমেন্ট আপলোড করতে হয়, সেখানে আপনারা এই আপনার স্পাউসের নাম অ্যাড, সেখানে অপশনে আছে, অ্যাড রিমুভ করার অপশন আছে। আপনি এখানে অ্যাড অপশনে যাবেন। অ্যাড অপশনে গেলে আপনার এখানে একটা ফর্ম আসবে যে কাকে অ্যাড করবেন, কেন করবেন, তার সাথে আপনার কী সম্পর্ক, এগুলো লিখবেন, লিখে আপনি ডকুমেন্ট জমা করবেন। ওখানে সাবমিট করে দিলে আপনার স্পাউসের নাম যেমন অ্যাড হবে, চাইল্ডের নাম অ্যাড হয়ে সিস্টেমে দেখা যাবে যে আপনার নামের নিচে তাদের নামগুলো অ্যাড হয়ে গেছে এবং ডান পাশে তাদের বাকি অপশনগুলো, ফিসের অপশনটা চলে আসবে। তারপরে ইমিগ্রে ইমিগ্রে ইমিগ্রেন্ট ভিসার যে অ্যাপ্লিকেশন, আইবি অ্যাপ্লিকেশন অপশনটাও আপনার ওপেন হবে, স্টার্ট now আসবে। স্টার্ট নেওয়ার পরে আপনার আসবে সিভিল ডকুমেন্ট সাবমিট করার জন্য, সেটাও চলে আসবে। যাক, এটা একটা স্টেজ। এখন আরেকটা জিনিস আমি বলিনি, ধরে নিলাম যে একজন অ্যাপ্লিকেশন করার সময় স্বামী স্ত্রী দুজনের নাম দিয়ে করছিল ওনার ভাই আমেরিকাতে, কিন্তু এখন আল্লাহ না কর কোনো কারণে ডিভোর্স হয়ে গেছে। এখন দেখা গেল এই স্পাউসের নামে নামটা কেসে রয়ে গেছে। তো এই নামটা আপনি ওনার নামটা ডিলিট যদি করতে চান, সেম আপনার ফাইল যখন যে অবস্থায় থাকবে, আগে যেভাবে স্টেজ বলছি, যেভাবে অ্যাড করতে বলছি, সেভাবে আপনি ডিভোর্সের কাগজ দিয়ে আপনি ওনার নাম ডিলিট করতে পারবেন, এ নাম থেকে আপনি বাদ দিতে পারবেন। এবং পরবর্তীতে নতুন যদি বিয়ে শাদী করেন আপনার সে স্পাউসের নামও অ্যাড করতে পারবেন। এইভাবে প্রক্রিয়া এরকম সেম, আপনি অ্যাডেরও অ্যাড যেখানে করবেন সেখানে আবার ডিলিটও করতে পারবেন। সেম আপনার কেস ক্রিয়েশন লেটার আসার পরে যদি দেখা যায় যে যে এখন আপনি ইন্টারভিউ ডকুমেন্ট জমা দিবেন, কিন্তু আগের স্পাউসের নাম এখানে রয়ে গেছে, এখানে ওই যে আমি বললাম অ্যাডের সাথে রিমুভ অপশন আছে। অ্যাড যেমন করবেন সব ডকুমেন্ট দিয়ে কি সম্পর্ক কি ফর্ম ফিল আপ করে লিখবেন, সেম রিমুভও আপনি এখানে করতে পারবেন। আর এর আগের স্টেজ যেটা, আগে যেটা USCIS থাকলে পেন্ডিং, সেখানেও আপনি পারবেন ডিভোর্সের কাগজ দিয়ে। এরপর ন্যাশনাল ভিসা সেন্টারে যদি পেন্ডিং অবস্থায় যদি আপনার ডিভোর্স হয়ে যায় তাহলে কি করবেন, ওই Ask NVC public inquiry ফর্মে ডিভোর্সের কাগজ দিয়ে আপনি নামটা বাদ দিবেন। সেম যেখানে অ্যাড করবেন সেখানে আবার ডিভোর্স অপশনও আছে, করতে পারবেন। এবং থার্ড স্টেজও আছে অ্যাড এবং রিমুভ, যেটা আমি বলছি যে শেষ স্টেজে ইলেকট্রনিক সিস্টেম এখানে একবার সুন্দর করে এখানে আর কিছু ফর্ম ফিল আপ কিছু করতে হবে না, যা সেখানে অ্যাড রিমুভে ক্লিক করে আপনি বাকি কাজগুলো করতে পারবেন। আচ্ছা, এখন আমরা দেখতে পাই যে অনেকে থার্ড স্টেজেই আপনার ব্যাচেলার থাকে, কিন্তু এরপর ওনার সব কিছু ডকুমেন্ট কোয়ালিফাই হয়ে এখন ইন্টারভিউর জন্য ওয়েট করতেছেন। এই অবস্থায় দেখা গেল কেউ বিয়ে করছে অথবা তার ডিভোর্স হয়েছে অথবা সন্তান জন্ম হয়েছে, অর্থাৎ ইন্টারভিউর আগে, কিন্তু ইন্টারভিউ এখনও ওনার উনি পেন্ডিংয়ে আছে, ইন্টারভিউর জন্য ওয়েটিংয়ে আছে। এই অবস্থায় উনি কি করবে? এই অবস্থায় আমার সাজেশন হলো, যেহেতু আপনার সব কমপ্লিট হয়ে গেছে, ডকুমেন্ট কোয়ালিফাই হয়ে গেছে, আপনি জাস্ট ইন্টারভিউর জন্য ওয়েট করতেছেন, মানে আপনি এখন থার্ড স্টেজ চলে আসছেন এবং শেষ স্টেজ, এখন খালি ইন্টারভিউ। এখন যদি আপনি অ্যাড করেন কাউকে তাহলে আপনার প্রসেসিংটা আবার নতুন করে শুরু হয়ে যাবে, যেহেতু ফিস দিতে হবে, আপনি ঝামেলায় পড়ে যাবেন, আবার আপনি পিছিয়ে পড়ে যাবেন আপনার ইন্টারভিউ সিরিয়ালে। তার ডকুমেন্ট কোয়ালিফাইড ডেট আপনার নতুন যদি হবে, যেহেতু ইন্টারভিউর নিয়ম হলো ডকুমেন্ট কোয়ালিফাইড ডেটেরও সিরিয়ালের উপর ইন্টারভিউগুলো দেয় ইমিগ্রেন্ট ভিসায়, সেক্ষেত্রে আপনার নতুন করে ডকুমেন্ট কোয়ালিফাই আসবে, নতুন তারিখ, আগেরটা থাকবে না, সে সেক্ষেত্রে আপনি সিরিয়ালে পিছিয়ে পড়ে যাবেন। তা আমি বলবো যে আপনি শেষ স্টেজে এসে যখন ইন্টারভিউর আগে যদি কাউকে অ্যাড করার দরকার নাই, আপনি অপেক্ষা করবেন যখন Interview letter ইস্যু হবে, ইস্যু হওয়া মাত্রই আপনি ইউএস এমবিসিতে আপনি ইমেল করবেন। ইউএস এমবিসির ইমেল, ফোন নাম্বার আমি এই ভিডিওতে দিয়ে দিতেছি, অথবা আপনার ওয়েবসাইটে গেলেও পাবেন। ইউএস এমবিসিতে ইন্টারভিউ লেটারের কপিটা অ্যাড করে দিবেন, অ্যাটাচমেন্টে ইমেল করবেন আপনি, এটা মনে রাখবেন। ইমেইলে আপনারা বডিতে লিখবেন, যেমন আপনাদের আপনার নাম, পিটিশনার যিনি আমেরিকা থেকে আপনাদের অ্যাপ্লিকেশন করছেন ওনার নাম দিবেন, ওনার ডেট অফ বার্থ দিবেন। আপনি বাংলাদেশে যিনি মূল অ্যাপ্লিকেন্ট আপনার নাম দিবেন, ডেট অফ বার্থ দিবেন, ক্যাটাগরি দিবেন, আপনি কোন ক্যাটাগরি আছেন এবং আপনার ডকুমেন্ট কোয়ালিফাই Case number কত এটা দিবেন। পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি ইমেলটা লিখবেন। লেখার পর অ্যাটাচমেন্টে আপনাকে বলছি যার নাম অ্যাড করবেন, আপনি যদি নতুন বিয়ে করে থাকেন বিয়ের ডকুমেন্টগুলো অ্যাটাচমেন্টে দিয়ে দিবেন, বাংলা কাবিননামা, তার English translate copy, marriage certificate, আর যাকে অ্যাড করবেন ওনার birth certificate English copy, Bangla copy এবং পাসপোর্ট কপি দিয়ে দিবেন। সেম যদি সন্তান হয়, সন্তানের ক্ষেত্রে আপনার শুধু বার্থ সার্টিফিকেট কপি দিবেন আর পাসপোর্ট কপি দিবেন অ্যাটাচমেন্টে, আর ওনার নাম, ডেট অফ বার্থ লিখবেন, সন্তানের যে কী নাম কী ডেট না, এবং ইমেলে লিখবেন যে আমার এই কেসে তাদের নাম যেন অ্যাড করে দেওয়া হয়, তারা যেন ইন্টারভিউ দিতে পারে। তা আপনি ইমেল দিলে ইমেল দেওয়ার সচরাচর এটা সাত দিন থেকে বিশ পঁচিশ দিনের মধ্যে এমবেসি থেকে আপনাকে এটা রিপ্লাই দিবে। এই ফাঁকে আপনি সিজিআই যে প্রোফাইল, প্রোফাইলটা করে রাখবেন, যেহেতু আপনি Interview letter ইস্যু হয়ে গেছে। প্রোফাইলে করলে প্রোফাইলে একটা ফিডব্যাক পাবেন, অথবা ইমেইলও আপনাকে দিবে, ওরা জানাবে যে আপনার স্পাউস বা সন্তান নাম অ্যাড করা হয়ে গেছে, আপনি কি করতে হবে সেখানে ওরা বলে দিবে যে ওখানে আপনারা আবার সিইএসিতে লগ ইন করে ওখানে ডিএস টু সিক্সটি যেটা আইবি অ্যাপ্লিকেশন এটা ফিল আপ করতে আপনার স্পাউস বা সন্তানের ফিল আপ করতে বলবে। ওই ইমেলের কপিটা দেখাইয়ে আপনার সাথে আপনার স্পাউস বা সন্তান মেডিকেল করবে, ওর জন্য আলাদা, ওনাদের জন্য আলাদা কোনো Interview letter ইস্যু হবে না। প্রোফাইলে ওনাদের নাম অ্যাড করবেন আপনি, সিজিআই প্রোফাইল যেটা করবেন, আমি যেটা বললাম মেডিকেল করবেন এবং ইন্টারভিউর দিন আপনার সিকিউরিটিকে এইটাই Interview letter যে ইমেলটা দিবে আপনাকে ওখানে লিখে থাকবে, ওইটাই সিকিউরিটি দেখাই একসাথে গিয়ে আপনার ইন্টারভিউ দিবেন। অর্থাৎ Interview letter ইস্যুর পরও আপনি আপনার স্পাউসের নাম অ্যাড করতে পারবেন এবং চাইল্ডের নাম অ্যাড করতে পারবেন। এই নিয়ে আপনি কোনো দুশ্চিন্তা করবেন না। তবে ইমেলটা দ্রুত আপনি দিবেন, আগে থেকে সব ডকুমেন্ট Ready রাখবেন। Interview letter যেদিন পাবেন পরদিনে ইমেল করে দিবেন, লেট করবেন না। দেখবেন ইন্টারভিউর আগে ওনাদের নাম অ্যাড হবে, সব হবে। এবং আপনারা আমি যেটা বলছি ওই যে ডিএস টু সিক্সটিগুলো ফিল আপ করবেন, যদি একসাথে ভিসা ইস্যু করে তারা বা আপনি নিতে চান, তাহলে আপনি এই প্রক্রিয়াগুলো করবেন। ওনাদের D S two sixty fill up করতে হবে, আবার নতুন করে, তো এগুলো করে নেবেন। ইভেন আপনাকে যিনি আমেরিকার থেকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিবেন, যেটা Affidavit of Support form I eight six four, ওইটাতে আগে আপনার নাম শুধু দেওয়া ছিল, ওই ফর্মটা আবার এডিট করবেন, নতুন করে আরেকটা ফর্ম আপনার ডাউনলোড করে সেই ফর্মে আপনার নামের সাথে এখন আপনার স্পাউস বা চাইল্ডের নাম অ্যাড করে নতুন করে ফর্ম আবার সিইসিতে আপলোড দিয়ে সে ফর্মটা আপনার হাতে করে এমবিসিতে নিয়ে যাবেন। আর D S two sixty fill up করবেন, এফিডেভিট সাপোর্টের ইয়াগুলো নিয়ে যাবেন, আর ওনাদের সব অরিজিনাল কাগজ নিয়ে যাবেন আপনার সাথে, দেখবেন একসাথে ইনশাল্লাহ আপনাদের ভিসা হয়ে যাবে, টেনশনে কিছু নাই। এই হইল সন্তানের অ্যাড নাম করার বিভিন্ন ধাপগুলা। আমি আপনাদেরকে চারটা ধাপ বলছি। একটা হলো USCIS প্রথম যে অ্যাপ্লিকেশন করছেন ওখানে পেন্ডিং থাকা অবস্থায় ওদের অ্যাকাউন্টে লগ ইন করে করবেন। দ্বিতীয়টা বলছি, আপনার কেস যদি ওখানে অ্যাপ্রুভ হয়ে যায়, National Visa Center এ আসছে, এখন পেন্ডিং আছে, কোনো কিছু হচ্ছে না, জাস্ট Case number পাইছেন, বাস কোনো প্রসেসিং আর হচ্ছে না। ইন্টারভিউর জন্য ইএসটিতে গেলে Ask NVC public inquiry ফর্মে আপনি অ্যাড করবেন। নাম্বার থ্রি, যদি ওই স্টেজের পরে যদি আপনার সব ডকুমেন্ট জমা দেওয়ার জন্য Case Creation letter ইস্যু হয়ে যায় ইন্টারভিউর জন্য ডকুমেন্ট জমা দেওয়ার জন্য, ওই অবস্থায় কি করবেন? ওই অবস্থায় আপনাকে বলছি, আপনি Case number এবং ইনভয়েস আইডি নাম্বার দিয়ে যখন আপনি লগ ইন করবেন, সিইসি যখন আপনার ওপেন হবে আপনার পোর্টাল, ওখানে আপনি দেখবেন অ্যাড এবং রিমুভ মেম্বার অপশন আছে, সেখানে আপনি অ্যাড বা রিমুভ করতে পারবেন। তৃতীয়টা গেল। চতুর্থটা কি বললাম, Interview letter ইস্যুর পর পরে আপনি অ্যাড করবেন। এটা কেন করবেন সেটা একটু আগেই বলছি যে আপনি যদি ইন্টারভিউর জন্য অপেক্ষায় থাকেন, ওই অবস্থায় যদি অ্যাড রিমুভ করার প্রয়োজন হয়, আপনি আমি বলছি না করে Interview letter ইস্যুর পরে করার জন্য, কারণ আপনি যদি পেন্ডিং অবস্থায় করেন আপনার ডকুমেন্ট কোয়ালিফাই তারিখটা চেঞ্জ হয়ে গেলে আপনি ইন্টারভিউ সিরিয়ালে পিছিয়ে পড়ে যাবেন, ইন্টারভিউ আরও লেট হবে। সেজন্য আপনি একটু চালাকি করে বুদ্ধির মানের কাজ করতে হলে এইভাবে করতে হবে। এই হলো চারটা প্রক্রিয়া। এই বিষয়ের উপর আমার আরও কিছু ভিডিও আছে, ওইসব ভিডিও আপনারা দেখে নেবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আমি অনুরোধ করব এটাকে আপনারা অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আপনাদের পরিচিত আত্মীয় স্বজনকে আমাদের চ্যানেলটি শেয়ার করবেন এবং সবাইকে, এবং আপনি নিজেও সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তো আজ এ পর্যন্ত, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।